হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা একদম অন্যরকমভাবে একটা পেড়া বানিয়ে। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কীভাবে বানালাম তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। চলো রেসিপিটার পর শুরু করব। এই দেখো, প্রথমে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম চিনি। এই চিনিটা কিন্তু বন্ধুরা আমি একটু নাড়াচাড়া করব না, এটা কিন্তু দেখো তোমরা কি হচ্ছে আগে তারপর বলবো। এই দেখো চারদিকটা একটা কালার চলে এসছে, এটা কিন্তু ক্যারামেল করব চিনিটা। এরপর একটু নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না এই কালারটা আসছে বন্ধুরা ততক্ষণ না কিন্তু নাড়াচাড়া করা চলবে না। এই দেখো, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই দেখো, এখানে নিয়েছি আমি এক বাটি পরিমাণ দুধ। এখানে দেখো ক্যারামেলটা পুরো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা ক্যারামেলটা তৈরি। এরপর আমি এর মধ্যে দুধটা ঢেলে দেবো। তো দুধটা আমি ক্যারামেলের মধ্যে ঢেলে দিলাম, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আমি আবারও। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব বন্ধুরা। এরপর অন্য একটা বাটিতে আমি দুধ দিয়েছি, এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো দুধ, আরও এক চামচ দিয়ে দিলাম। ভালো করে মিলিয়ে নেব, এভাবে ভালো করে মিলিয়ে নেব। এই দেখো, এরপর দিয়ে দিলাম এর মধ্যে চিনি। চিনিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব, কিন্তু ভালো করে মিলিয়ে নেব চিনিটা চামচের সাহায্যে। এই দেখে দেখো দুধটা ফুটে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুধটা, যেটা আলাদা করে রেখেছিলাম। এরপর দেখো বন্ধুরা, আবারও একটা কড়াই বসিয়ে নিলাম, যে দুধটা দিয়েছিলাম সেটা কিন্তু ঢেলে দিলাম। ঢেলে দিয়েছি আমি, এটাকে কিছুক্ষণ আবারও ফুটিয়ে নেব। এই দেখো এটা ফুটে এসছে, এটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করতে হবে। এটাকে এইভাবে আমি ঘন করে নেব একদম। এই দেখো বন্ধুরা, পুরো ফুটে এসছে দুধটা, আস্তে আস্তে এটা ঘন হচ্ছে। এই দেখো পুরো মাখো মাখো হয়ে এসছে। নাড়াচাড়া কিন্তু করেই যেতে হবে বন্ধুরা।
এটাকে কিছুক্ষণ আবার ফুটিয়ে নামিয়ে নেব। ঘন ঘন পুরো হয়ে এসছে। এই দেখো শুকনো শুকনো হয়ে এসছে পুরো। এরপর এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি বন্ধুরা, এটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি হাত দিয়ে নিয়ে প্যাড়াটা বানাবো। এই দেখো একটুখানি নিয়ে নেব, এভাবে গোল করে নেব। দেখো গোলটা করে নিয়েছি, হাত দিয়ে একটুখানি চাপ দিয়ে দেব। ব্যাস চাপ দেওয়া হয়ে গেছে। এই দেখো এইরকম ঠিক বানাতে হবে। এরপর দেখো ছোট্ট একটা ঝুড়ি নিয়েছিলাম, এটাতে আমি কত সুন্দর ডিজাইন করে দিলাম ঝুড়ির সাহায্যে। তো দেখো এইভাবে আমি সব প্যাড়াগুলো বানিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা কত সহজেই প্যাড়াগুলো বানিয়ে নিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে নিয়ে এসেছি এই প্যাড়াগুলো। তো বন্ধুরা এইভাবে তোমরাও কিন্তু বাড়িতে বানাতে পারো এরকম সুন্দর প্যাড়া। সবাই কিন্তু প্রশংসা করবে এই প্যাড়াটা খেয়ে, অসাধারণ সুস্বাদু বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে একদম ইউনিক স্টাইলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।